আসসালামু আলাইকুম, কেমন আছেন সকল প্রবাসী ভাইয়েরা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই হচ্ছে যে আরবি আনা মাফি শুফ ইনতা, আনা মাফি শুফ ইনতা, এটার বাংলা অর্থ হবে আমি তোমাকে দেখি না, আমি তোমাকে দেখি না। আনা অর্থ হচ্ছে আমি, মাফি অর্থ হচ্ছে না, শুফ ইনতা অর্থ তোমাকে দেখি। আনা মাফি শুফ ইনতা, এটার বাংলা অর্থ হবে আমি তোমাকে দেখি না। আনা অর্থ আমি, মাফি শুফ অর্থ হচ্ছে দেখি না, ইনতা অর্থ তোমাকে। আনা মাফি শুফ ইনতা, আমি তোমাকে দেখি না। তো তারপর আরো একটি গুরুত্বপূর্ণ বাক্য রয়েছে আরবি, মামা ইনতা ওয়েন মামা, মামা ইনতা ওয়েন মামা। সৌদি আরবে বিশেষ করে আরব দেশে মাকে আমরা, বাংলাদেশে আমরা মা বলি, আর আরব দেশে মাকে মামা বলা হয়। মামা ইনতা ওয়েন মামা, বাংলা মা তুমি কোথায় মা, মা তুমি কোথায় মা। মামা ইনতা ওয়েন মামা, মা তুমি কোথায় মা। মামা অর্থ মা, ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, মামা অর্থ মা। মামা ইনতা ওয়েন মামা, তুমি কোথায় মা। তো তারপর হচ্ছে আরবি তালাতা সানা ফোকিন্তা মামা, তালাতা সানা ফোকিন্তা মামা, এটার বাংলা অর্থ হবে তিন বছরের উপরে মা, তিন বছরের উপরে মানে আপনি তাকে, আপনি আপনার মাকে তিন বছরের উপরে দেখেন না, এটাকে আরবিতে এইভাবে বলবেন তালাতা সানা ফোকিন্তা মামা, তিন বছরের উপরে। তালাতা অর্থ তিন, সানা অর্থ বছর, ফোক ইনতা মামা এর উপরে মা, ফোক অর্থ উপরে, ইনতা অর্থ মা তোমাকে, তিন বছরের উপরে দেখি না মা।
তারপর হচ্ছে আরবি আলাতুল ফিকির মাফি। আলাতুল ফিকির মাফি, সবসময় চিন্তা করো না। আলাতুল ফিকির মাফি এর বাংলা অর্থ হবে সবসময় চিন্তা করো না। আলাতুল ফিকির মাফি এর বাংলা অর্থ হবে সবসময় চিন্তা করো না। আলাতুল অর্থ হচ্ছে সবসময়, ফিকির অর্থ হচ্ছে চিন্তা করা, মাফি অর্থ হচ্ছে না। আলাতুল ফিকির মাফি এর বাংলা অর্থ হচ্ছে সবসময় চিন্তা করো না। আলাতুল ফিকির মাফি এর বাংলা অর্থ হচ্ছে সবসময় চিন্তা করো না। তো তারপর হচ্ছে যে আরবি আনা হেনা মাররাফি কোয়েস। আনা হেনা মাররাফি কোয়েস এর বাংলা অর্থ হবে আমি এখানে অনেক ভালো আছি। আনা হেনা মাররাফি কোয়েস এর বাংলা অর্থ হচ্ছে আমি এখানে অনেক ভালো আছি। আনা অর্থ আমি, হেনা অর্থ এখানে, মাররা অর্থ অনেক, ফি কোয়েস অর্থ ভালো আছি। আনা হেনা মাররা ফি কোয়েস এর বাংলা অর্থ হচ্ছে আমি এখানে অনেক ভালো আছি। আনা অর্থ আমি, হেনা অর্থ এখানে, মাররা ফি কোয়েস অর্থ অনেক ভালো আছি। তো তারপর হচ্ছে যে আরবি এশ আকিল সুবাহ। এশ আকিল সুবাহ। এশ আকিল সুবাহ এর বাংলা অর্থ হবে সকালে কি খেয়েছো। সকালে কি খেয়েছো এটা আরবিতে হবে এশ আকিল সুবাহ। এশ অর্থ কি, আকিল অর্থ খেয়েছো, সুবাহ অর্থ সকালে। অথবা এভাবে বলতে পারেন সুবাহ এশ আকিল হাবিবি, মানে সকালে কি খেয়েছো তুমি। এশ আকিল সুবাহ, এশ আকিল সুবাহ, এশ আকিল সুবাহ, সকালে কি খেয়েছো, সকালে কি খেয়েছো অথবা সকালে কি নাস্তা করেছো। তো তারপর হচ্ছে আরবি আনা মাফি আক্কেল সুবাহ। আনা মাফি আক্কেল সুবাহ। আনা মাফি আক্কেল সুবাহ এর বাংলা অর্থ হচ্ছে আমি সকালে খাই নাই।
আনা মাফি আক্কেল সুবাহ এর বাংলা অর্থ হচ্ছে আমি সকালে খাই নাই। আনা অর্থ আমি, মাফি আক্কেল মানে খাই নাই, সুবাহ অর্থ সকালে। আনা মাফি আক্কেল সুবাহ এর বাংলা অর্থ হচ্ছে আমি সকালে খাই নাই। আনা মাফি আক্কেল সুবাহ এর বাংলা অর্থ হচ্ছে আমি সকালে খাই নাই। তো তারপর হচ্ছে যে আরবি আনাবাদেন আক্কেল রোজ, আনাবাদেন আক্কেল রোজ, আনা বাদেন আক্কেল রোজ এর বাংলা অর্থ হবে আমি পরে ভাত খাবো, আমি পরে ভাত খাবো। আনা বাদেন আক্কেল রোজ এর বাংলা অর্থ হচ্ছে আমি পরে ভাত খাবো। আনা অর্থ আমি, বাদেন অর্থ পরে, আক্কেল অর্থ খাবো, রোজ অর্থ ভাত, আক্কেল রোজ অর্থ ভাত খাবো। আনা বাদেন আক্কেল রোজ এর বাংলা অর্থ হচ্ছে আমি পরে ভাত খাবো। আনা বাদেন আক্কেল রোজ এর বাংলা অর্থ হচ্ছে আমি পরে ভাত খাবো। আনা আক্কেল রোজ আমি পরে ভাত খাবো। তো তারপর হচ্ছে যে আরবি তানি নফর ওয়েন রহ, তানি নফর ওয়েন রহ, তানি নফর ওয়েন রহ এর বাংলা অর্থ হবে অন্য লোক কোথায় গেছে। অন্য লোক কোথায় গেছে এটা আরবি হবে তানি নফর ওয়েন রোহ, তানি নফর ওয়েন রোহ, তানি নফর ওয়েন রোহ এর বাংলা অর্থ হবে অন্য লোক, অন্য লোক কোথায় গেছে। তানি অর্থ অন্য, নফর অর্থ লোক, ওয়েন অর্থ কোথায়, রোহ অর্থ গেছে। তানি নফর ওয়েন রোহ এর বাংলা অর্থ হবে অন্য লোক কোথায় গেছে। তো তারপর হচ্ছে যে আরবি আনা মাফি মালুম সুফ মাফি, আনা মাফি মালুম আনা সুফ মাফি এর বাংলা অর্থ হবে আমি জানি না অথবা আমি দেখি নাই। আনা মাফি মালুম আল্লাহ আনা সুফ মাফি, আনা মাফি মালুম সুফ মাফি, আনা মাফি মালুম সুফ মাফি এর বাংলা অর্থ হবে আমি জানি না অথবা আমি দেখি নাই। আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না, সুফ মাফি অর্থ দেখি নাই। আনা মাফি মালুম সুফ মাফি এর বাংলা অর্থ হবে আমি জানি না, আমি দেখি নাই। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার ভিডিওটা যদি আপনার কোনো কাজে লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে যাবেন। আর যে কোনো দেশের ভাষা শিখতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।